Calculator ছাড়া আমি যেটা খেয়াল করে দেখলাম যে আমি আগে মনে করতাম যে Calculator ছাড়া বলতে বড় বড় ক্যালকুলেশনস করতে হয় মাথার মধ্যে, এটা কিছু অংশ সত্য, বাট বেশিরভাগ ক্ষেত্রে option test, cancellation tricks, cancellation method, তারপরে হচ্ছে আপনার অনেক দূর কিছু দূর অঙ্ক করে বাকিটা গেস করে নেওয়া ইত্যাদি ইত্যাদি অনেক শর্টকাট আছে।
হুম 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 method, হুম হুম বাকিটা গেস করেন। হুম।
এই শর্টগুলো আমি করতে গিয়ে উপলব্ধি করলাম, আচ্ছা এটা তো এভাবে হয়, এটা তো এভাবে হয়। মানে একটা অঙ্ক দেখে আমার কাছে মনে হচ্ছে যে এটা তো জীবনে করা পসিবল।
আবার কিছু জিনিসের ভাই এমনও থাকে না যে উত্তর কাইন্ড অফ কাছাকাছি মোরাল সেম, একক দিয়ে ডিফারেন্স দিয়ে রাখছে, এককের বা মাত্রার জিনিসটাতে যদি আমরা মিলাইতে পারি তাহলে আমাদের অপশন টেস্টের আর প্যারা লাগতেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন ডিফারেন্স, রাইট, অপশন টেস্ট লাগতেছে না, হ্যাঁ লাগতেছেই না, হ্যাঁ এরকম এরকম।
হ্যাঁ এক্স্যাক্টলি, এরকম বেশ কিছু জায়গা আছে।
তাহলে বড় 3:3 ম্যাট্রিক্সের দুইটা গুণফল দিছে, তোমার কাছে মনে হচ্ছে যে বিশাল গুণ করতে হবে, একটা, হ্যাঁ একটা করলেই অ্যান্সার হয়ে যাচ্ছে এরকম।
যে কোনো একটা ভুক্তি মিলাই দিলেও তো বোধহয় হয়ে যেতে পারে, হ্যাঁ তাই না, অ্যান্সার হয়ে যায় এক্স্যাক্টলি।
এই জিনিসগুলো যখন আমি করতে গেলাম তখন আমি ফিল করলাম। এখন যারা মনে করেন যে জিনিসটা খেয়াল করবা না তোমরা, তাদের সমস্যাটা কি হবে, ওরা মনে করবে যে বিশাল জিনিস ভাই, পাওয়ারের গুণ টুন দিয়ে রাখছে, 10 টু the পাওয়ার হাবি যাবি, ওগুলো সবগুলো কাটাকাটি হয় তোমার সিম্পল অ্যান্সার আসবে ভাই।
এই ম্যাথ কেমনে করবে ভাই, হ্যাঁ হ্যাঁ সিম্পল অ্যান্সার
এবং সবসময় একটা জিনিস তুমি বিশ্বাস করবা যে যেই কোশ্চেনটা ভার্সিটির জন্য করা হয়েছে সেই কোশ্চেনটা Calculator ছাড়া করা যায়।
যায়, কোনো না কোনো ওয়ে আছে,
তুমি পারতেছো না, that's your problem, but করা যায়, ঠিক আছে? এই জিনিসটা বিশ্বাস করলে দেখবে যে অনেক কিছু ইজি হয়ে যাচ্ছে, মাথা খাটাতে পারছো তখন।
ইজি হয়ে যায়, হ্যাঁ
তোমরা কি করো, আগে গিভ আপ করে দাও, না ভাই এত বড় ম্যাথ সম্ভবই না Calculator ছাড়া।
সম্ভবই না।